तेरे जैसी ढूंढूं मैं मिलती नहीं है। वाह वाह। घड़ी वक्त की तेरे बिना हिलती नहीं है। वाह। ये सारी लुटा दी मुझ पे खुद को, बस तेरे आगे मेरी चलती नहीं।
সো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে কেউ ভিডিও দেখে, আবার কেউ ভিডিও তৈরিও করে। তো আজকে আমরা এমন একজনের কথা বলবো, আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখেন তো নিশ্চয়ই চিনতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো সোশ্যাল মিডিয়া স্টার রীয়াজ এর জীবনের কিছু অল্প কথা। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে ভিডিওটি আপনারা লাস্ট অবধি দেখবেন, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিচে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো সব প্রথমে আমরা কথা বলবো নাম ঠিকানা নিয়ে। রীয়াজ এর আসল নাম রিয়াজ আফরিন এবং ভক্তরা তাকে রিয়াজ নামেই চেনে। রীয়াজ এর জন্মসাল হলো 14/9/2003 এবং 2024 সালে তার বর্তমান বয়স হলো 20 বছর। রীয়াজ এর উচ্চতা হলো 5 ফুট 7 এবং ওজন প্রায় 70 কেজি এবং রীয়াজ এর চুলের রং কালো আর চোখের রং ব্রাউন আর দেখতে ফর্সা। এবার আমরা কথা বলবো রীয়াজ এর ক্যারিয়ার নিয়ে। রিয়াজ একজন খুব বিখ্যাত সোশ্যাল মিডিয়া স্টার এবং লিপসিং ভিডিও তৈরি করেছেন এবং সেগুলি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন এবং খুব তাড়াতাড়ি তার ভিডিওগুলি ভাইরাল হয়েছে। তিনি জান্নাত জুবায়ের, আবনীত কর, আনুষ্কা সেন এবং আরও অনেক বিখ্যাত টিকটকারদের সাথে ভিডিও তৈরি করেছেন। পাশাপাশি বিভিন্ন মিউজিক ভিডিওতেও রয়েছেন। এই ভিডিওগুলি বেশিরভাগই তৈরি করেছেন নেহা কাক্কার এবং টনি কাক্কার এবং টিকটকে ভাইরাল হওয়ার পর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে।
Urvashi, take it easy. Urvashi, take it easy.
कपड़ों पे लिखा मेरी उर्वशी कॉलिंग मी डेली, वो किसको भी भाव नहीं देती। Urvashi
Take it easy, Urvashi, take it easy.
এবার জানাবো বাস্তবে রিয়াজ কাকে ভালোবাসে। রিয়াজ আলীকে প্রায় ইনস্টাগ্রামে অবনীত কর এর সাথে দেখা যায়। যদিও এখনো কোনো নিশ্চিত খবর নেই, তবে দুজনের মধ্যে রোমান্টিক বন্ধন রয়েছে বলে মনে করা হচ্ছে। আবনীত কর হলেন রিয়াজ আলীর গুজব বান্ধবী। এটাও গুজব রয়েছে যে তারা বিচ্ছেদের আগে তিনি সহ অভিনেত্রী আনুষ্কা সেনের সাথে ডেটিং করেছেন।
এবার জানাবো রিয়াজ কত টাকা ইনকাম করে। ইনস্টাগ্রামে রিয়াজের 27.5 মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে এবং বিভিন্ন ইউটিউব ভিডিওতে দেখানো হয়েছে। তবে তার প্রকৃত সম্পদ নির্ণয় করা একটু কঠিন। তবে প্রতি পোস্টে তিনি প্রায় 1 লাখ টাকারও বেশি পেয়ে থাকে। তো বন্ধুরা, এটাই ছিল রিয়াজের জীবনের কিছু অল্প কথা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম জীবনের ভিডিও আমাদের এই চ্যানেলে আসতেই থাকে। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। পরের ভিডিও।